থাকেন, অফিস তো চলা কঠিন। এই চারটা অভিযোগ যখন তার বিরুদ্ধে দেওয়া হলো, ওমর ফারুক সঙ্গে সঙ্গে তলব করে বলছেন, সাঈদ বিন আমির কোথায়? হিমস থেকে তাড়াতাড়ি তুমি মদিনায় চলে আসো। করলেন কি, তিনি একটা পোটলা বাঁধলেন, সামনে কিছু সামান, পিছনে কিছু সামান। বাং বোঝেন তো, বাং এলাকে কি বলে? ওই যে ধান যে বানে, ধান যে নিয়ে আসে মাঠ থেকে, কি বলে?
বাংও বলে, বাইকও বলে, বাইক।
বাইকও বলে। আচ্ছা যাই হোক, বুঝতেছেন তো, কাঁধে করে যে নিয়ে আসে।
জি, কাঁধে করে নিয়ে আসে।
সামনে কিছু সামান, পিছনে কিছু সামান নিয়ে একজন গভর্নর তিনি চলে আসছেন মদিনায়। সামনে বসলেন, বসার সঙ্গে সঙ্গে ওমর ফারুকের মেজাজটা খারাপ, জনগণ অভিযোগ দিয়েছে। এবার বলছে, সাঈদ তোমার বিরুদ্ধে চারটা অভিযোগ দিয়েছে, অভিযোগের জবাব তুমি দিতে পারবে নাকি বলো? কি কি অভিযোগ? চারটা খুলে বলা হলো। এবার সাঈদ বলছেন, আমিরুল মুমিনিন, এই চারটা অভিযোগের প্রত্যেকটা অভিযোগের খণ্ডন আমি আমার মুখ থেকে বের করতে পারবো, জবাব দিতে পারবো, বলো। অফিসে দেরিতে যাও কেন? তিনি বললেন, অফিসে দেরিতে যাই ইচ্ছা করে নয়, আমি গভর্নর হতে পারি, কিন্তু আমার বাড়িতে কোনো চাকর নাই, কোনো চাকরানি নাই, কোনো খাদেম খাদেমা নাই। আমার অনেকগুলো সন্তান সন্ততি, আমার স্ত্রী একা রান্না বান্না করে ধোয়া কাপড় চোপড় এগুলো একা করতে পারে না, আমি তার হেল্পার হই। এই সমস্ত পরিবারের কাজ করতে একটু দেরি হয়ে যায় বলে আমার অফিসে যেতে দেরি হয়। সুবহানাল্লাহ, কোনো কাজের মানুষ নাই। নাম্বার 2 হলো, সপ্তাহে তুমি একদিন কেন যাও না? সঙ্গে সঙ্গে তিনি জবাব দিচ্ছেন, আল্লাহর কসম করে বলছে আমিরুল মুমিনিন, আল্লাহ সাক্ষী রেখে বলছি, আমার পরনে যে জামাটা দেখছেন, এই জামার কোনো বিকল্প কোনো জামা আমার বাড়িতে নেই, একটা জামাই আমি পরি। 6টা দিন একটা নাই জামা পরার পরে সপ্তম দিন যখন শুক্রবার চলে আসে, কাপড়টা তো পরিষ্কার করা দরকার, জুমার দিন পরিচ্ছন্ন কাপড় পরা দরকার, এটা সুন্নাহ। এই জন্য কাপড় যখন ধুয়ে দেই, বিকল্প কোনো কাপড় না থাকার কারণে আমার অফিসে যাওয়া হয় না। আল্লাহু আকবার। নাম্বার 3, ওমর তোমার বিরুদ্ধে রিপোর্ট হলো, সন্ধ্যার পরে তুমি জনগণ ডাকলে কেন সাড়া দাও না? জবাব দিচ্ছেন, সন্ধ্যার পরে সারাটা দিন জনগণের সঙ্গে আমি সময় দেই, সন্ধ্যা থেকে এসা পর্যন্ত বাচ্চাদেরকে আমি দ্বীনি জ্ঞান শিখাই, আর এসার পর থেকে নিয়ে ফজর পর্যন্ত সারাদিন কথা বলি মানুষের সাথে, আর গোটা রাত কিয়ামুল লাইল করে আমি কথা বলি নামাজের সেজদায় আমি আল্লাহর সাথে। ওমর ফারুক কাঁদতেছেন, আহারে আমি কেন তাকে রিমান্ডে নিলাম, আমি কেন তাকে প্রশ্ন করলাম? নাম্বার 4, মাঝে মাঝে তুমি মৃগী রোগীর মতো অজ্ঞান হয়ে তুমি অফিসের মধ্যে পড়ে থাকলে অফিস কেমন করে চলবে? তিনি বলছেন, আমিরুল মুমিনিন, আমি তো অজ্ঞান এমনি এমনি হই না, একটা ঘটনার কথা মনে হলে পরে আমি অজ্ঞান হয়ে যাই। কোন ঘটনা? আপনি দেখেন নাই, কিন্তু আপনি শুনেছেন, আমি দেখেছি। কি ঘটনা বলো? ওই যে আমাদের প্রিয় সাহাবী খোবাইবকে মক্কার কুরাইশরা মদিনার উপকণ্ঠ থেকে ধরে নিয়ে এসে জেলখানায় রাখলো, খাবার দাবার বন্ধ করে দিল। কিন্তু খাবার বন্ধ করলে হবে কি, আল্লাহ রাব্বুল আলামিন খোবাইবের জন্য জান্নাতের আঙ্গুরের ছড়া তার জন্য বরাদ্দ করেছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। একটানা 3 মাস তাকে পানিও দেওয়া হয় নাই, খাবারও দেওয়া হয় নাই, কিন্তু সুস্থ হয়ে উঠছেন, সুন্দর চেহারা হয়ে গেছে। চতুর্দিকে কুরাইশদের মাঝে গুজব, চতুর্দিকে রব ছড়ে গেল যে না, বুঝতে পেরেছি খোবাইবের রব খোবাইবকে খাবার দিয়া যায়, ওকে শুলে কাজটা মেরে হত্যা করে ফেলো। সিদ্ধান্ত হলো, চূড়ান্ত বলা হলো, খোবাইব তুমি তোমার অন্তিম ইচ্ছা কি বলো, তুমি কি চাও বলো, তোমাকে আমরা শুলে চড়াবো, দিন ছেড়ে দাও। খোবাইব বললেন, তোমরা আমাকে দুনিয়া থেকে বিদায় করে দেবে আমি এটা জানি, তবে আমি একটা তোমার কথা তোমাদেরকে জানাতে চাই। তোমরা আমাকে ঈমান ছাড়ার জন্য প্রস্তাব দিচ্ছ, আল্লাহ পাক আমাকে জান্নাতের গন্ধ নাকের মধ্যে ঢুকায় ঢুকায় দিতেছে। তোমার অন্তিম ইচ্ছা কি বলো? অন্তিম ইচ্ছা পূরণ যদি তোমরা করতে চাও, ওযুর পানি আমাকে দাও, ওযু বানাবো, নামাজে দাঁড়িয়ে যাব। ওযুর পানি দেওয়া হলো, নামাজে দাঁড়ালেন। শেষ নামাজ, কি নামাজ? শেষ নামাজ। প্রথম রাকাত আস্তে আস্তে পড়লেন, দ্বিতীয় রাকাত নামাজ পড়তে নিয়ে নামাজের মধ্যেই তিনি মনে মনে চিন্তা করছেন, নামাজ যদি লম্বা করি তাহলে তো ওরা ভাববে খোবাইব বুঝে মৃত্যুর ভয়ে নামাজটা লম্বা করছে। তারা হুড়ো করে দ্বিতীয় রাকাত শেষ করে দুহাত তুলে দোয়া করছেন, আল্লাহ আমি তো দুনিয়া থেকে মনে হয় বিদায় নিয়ে নেব, আমি তো জান্নাতের গন্ধ পাচ্ছি, কিন্তু আমার প্রাণের চেয়ে প্রিয় রাসূলকে আজকে 4 মাস দেখি না। আল্লাহ আমি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, আমার বিদায়ের খবরটা তুমি আল্লাহ আমার নবীর দরবারে পৌঁছায়া দিও। এই দোয়া করলেন, দোয়া শেষ হয়ে গেল। খোবায়েব দৌড় মেরে মেরে ফাঁসির মঞ্চের দিকে চলে যান। কুরাইশরা বলে, খোবায়েব তুমি কি পাগল হয়ে গেছো নাকি, মানুষকে মরার জন্য দৌড়ায় নাকি? খোবায়েব বলছেন, তোমরা আমাকে কি মনে করছো জানি না ও কুরাইশরা, আমি দৌড়ে দৌড়ে তো ফাঁসির মঞ্চের দিকে যাই না, আল্লাহ পাক আমাকে জান্নাতের হুরগুলো আমাকে একটা একটা করে দেখায় দিতেছে। হাত বাঁধা হলো, পা বাঁধা হলো। ওই সাঈদ বিন আমির বলছেন, আমিরুল মুমিনিন, আমি সেই সময় বেঈমান ছিলাম, আমি ঈমান আনতে পারি নাই। আমার চোখের সামনে তার হাত বাঁধা হলো, পা বাঁধা হলো। এমন সময় একজন এসে তার ডান হাতে মেরে দিল, ডান হাত ছিটকে পড়ে গেল, বাম হাত মেরে দিল, বাম হাত ছিটকে পড়ে গেল। খোবায়েব মুসকে মুসকে হাসে। খোবায়েবকে আমরা সবাই মিলে বললাম, খোবায়েব তুমি হাসো কেন? খোবায়েব বলছে, তোমরা আমাকে একটা করে অঙ্গহানি করে দাও, আল্লাহ পাক আমাকে জান্নাতের একটা করে নিয়ামত দেখায় দেয়।
দুই পাও কাটা হলো, নেজা তরবারি নিয়ে একজন বুক দিয়ে ঢুকায় পিঠ দিয়ে বের করে দিল। খুবাইব দুনিয়া থেকে বিদায় নিলেন। আমার নবীজি মদিনার মসজিদ থেকে হঠাৎ করে দাঁড়ায় গেলেন, সাহাবীদের সামনে দাঁড়ায় বলছেন, হঠাৎ করে বলছেন, সালামুন আলাইকা ইয়া খুবাইব, সালামুন আলাইকা ইয়া খুবাইব। ওমর ফারুক বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি খুবাইবকে সালাম দেন কেন? আজকে কয়েক মাস আমরা খুবাইবকে দেখি না, খুবাইব কোথায় চলে গেছে? রাসূল কেঁদে কেঁদে বলছেন, সাহাবীরা, আমার কলিজার টুকরা খুবাইব জান্নাতের পাখি হয়ে জান্নাতের মধ্যে উড়ে বেড়াতেছে। আমিরুল মুমিনিন, আমি সাঈদ বিন আমির ওই সময় অসহায় ছিলাম, আমি বেঈমান ছিলাম, ঈমান আনতে পারি নাই, প্রতিবাদ করতে পারি নাই। এই কথাটা যখন আমার চোখের সামনে যখন ভাসে, এই দৃশ্য যখন আমার মনে হয়, আমি অজ্ঞান হয়ে মৃগরোগীর মতো অজ্ঞান হয়ে জমিনে পড়ে যাই। আমি সেই সময় আমার কোনো সেন্স থাকে না, আমি কি করব। ওমর ফারুক বলছেন, সাঈদ বিন আমির, আমি তোমাকে প্রশ্ন করি ভুল করেছি, হিমসের গভর্নরের দায়িত্ব আমি নতুন কাউকে দেব না, আমি আবার তোমাকে সেই পদে নিযুক্ত করলাম, চলে যাও। সুবহানাল্লাহ। সাঈদ বিন আমির বলছেন, আমিরুল মুমিনিন, আমি ভাবছি আপনি আমাকে একেবারে নিয়ে আসতেছেন, এই জন্য আমি হিমসে কোনো কিছু রাখি নাই। কি আনছো? আমার সম্পত্তি যা কিছু, সামনেই সামান আর পিছনের সামান, আর কিচ্ছু নাই। আল্লাহু আকবার বলে সব সাথে নিয়ে আসছে। আল্লাহু আকবার। ওমর ফারুক বলেছেন, ফোরাতের তীরে একটা কুকুর যদি অনাহারে মারা যায়, ইরাকের রাস্তা খারাপের কারণে যদি উটের পা গর্তের মধ্যে পড়ে গিয়ে যদি উটের পা ভেঙে যায়, কুকুর কেন অনাহারে মারা গেল, কুকুর এবং উটের পা কেন ভাঙলো, এটার জন্য আল্লাহর আদালতে আমি ওমর, আমাকে জবাব দিতে হবে। কোরআনের শাসন, কিসের শাসন বলেন? কিসের শাসন বলেন? আমরা এমন শাসক দেখতে চাই যিনি বাইতুল মুকাররমের ইমাম হবেন, রাষ্ট্র চালাবেন, ঠিক কিনা? আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। মন চাচ্ছে আরো কথা বলি, বলবো? আজকে আসর নামাজ মাফ। অনেক সুন্দর, বলি আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর, মাশাআল্লাহ। নাম্বার 4 হচ্ছে আমরা ক্ষমা করব। কি করব বলেন তো? ক্ষমা। আমরা ক্ষমা করলে আমাকে ক্ষমা করবেন কে? নাম্বার 5, সৎকর্মের, সৎ কাজের প্রতিযোগিতা করব, সৎ কাজের। এই ওঠে কেন? এই যে ভাই, ও ভাই তাকাচ্ছি না, বসেন বসেন, একটু বসেন, একটা লোক উঠবেন না, আমি এক লাইনে বলে দিচ্ছি। নাম্বার 6 হলো দোষ ত্রুটি অনুসন্ধান না করা। দোষ ত্রুটি আমরা ধরতে যাব না কারো। আমার দোষ নাই, আজ থেকে আমার দোষ নাই। আমি যদি ফেরেশতা হতাম না হয় একটা কথা, আমি কি ফেরেশতা? আমাদের দোষ আছে না নাই? অন্যের গুণ দেখব, নিজের দোষ খুঁজবো। জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ। একে অপর আমরা কি শত্রু হব না ভাই ভাই হব? বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। কাউকে ঠকাবো? কাউকে ঠকাবো না, কাউকে ঠকাবো না। মনটাকে আকাশের মতো উদার করব। জোরে বলি ইনশাআল্লাহ।
নাম্বার 8 হলো পিতামাতা, আত্মীয় স্বজন, এতিম মিসকিনদের সঙ্গে আমরা সুন্দর আচরণ করব। জোরে বলি ইনশাআল্লাহ। নাম্বার 9, মানুষের সাথে আমরা সুন্দর আচরণ করব, যে মানুষটাই হোক না কেন। অকুলু লিন্নাসি হুসনা। সর্বশেষ আল্লাহর ভালোবাসায় নিকটাত্মীয়, এতিম, মিসকিন, মুসাফিরদের জন্য আমরা অর্থ ব্যয় করব। জোরে বলি ইনশাআল্লাহ। মাহফিলটা আজকে কিসের? এটা মাহফিল মসজিদ। মসজিদ কার ঘর? আসতে বলবেন না, কার ঘর? বানাবে কে? আল্লাহ। আল্লাহ বানাবে না, আল্লাহ এখন বানাবেন না। আল্লাহ বলছেন মান বানা মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়াতে আমার ঘর মসজিদ বানায় দেবে, আমি তার জন্য জান্নাতে ঘর বানায় দেব। আমি বানালে আমাকে দিবেন কে? এর চাইতে বড় অফার আছে বলেন তো? আমাকে যখন কেউ মসজিদের ব্যাপারে চাইতে আসে, আমি তখন কি করি জানেন? মিনিমাম একটা টাইলসের যে দাম, টাইলস, একটা টাইলস কমপ্লিটেড টাইলস পাওয়া যায় না এখন জায়নামাজের মতো, এটার দাম 1,500 থেকে 2,000 টাকা। মানে আল্লাহ বলছেন যে ব্যক্তি একটা সেজদার জায়গা দেবে, মসজিদ না, মান বানা মাসজিদান, যে ব্যক্তি একটা সেজদার জায়গা দেবে, ঠিক আছে না? মসজিদ মানে কি? সেজদার জায়গা। সেজদার জায়গা দেবে, আমি তাকে জান্নাতে একটা ঘর বানায় দেব। তাহলে সেজদার জায়গার দাম হলো 1,500 টাকা অথবা 2,000 টাকা। যে দেবে আল্লাহ তাকে জান্নাতে ঘর বানায় দিবে। বলেন তো এর চাইতে বড় অফার পৃথিবীতে আর আছে বলেন তো? জান্নাতের যে একটা ঘর, এই ঘরকে পৃথিবী বেচলে হবে? আল্লাহর কাছে পৃথিবীর দাম কিরকম জানেন? আমার আল্লাহর কাছে পৃথিবীর দাম হলো মরা অপূর্ণাঙ্গ ছাগলের মতো, যে ছাগলের কান নাই। আমার রাসূল একদিন ওরকম একটা মরা প্রাণী ছাগলের কান ধরেছেন, সে কানটা আবার কাটা। রাসূল বলেন কেউ কি টাকা দিয়ে কিনবা? কুজে টাকা দিয়ে কেউ কেনে, কানও তো নাই ওর। আমার রাসূল বলছেন আল্লাহর কাছে এই পৃথিবীর মূল্য এই মরা ছাগলের চাইতে কম, আর আমার আল্লাহ আমাকে জান্নাতে ঘর দিবেন। সুবহানাল্লাহ বলবেন না আপনারা? এরকম কে কে আছেন? একটু আল্লাহর ঘরের জন্য 5টা মিনিট। আর চাদর যাবে, চাদর দেবো কি ভিতরে? চাদর ব্যাগ, হ্যাঁ একটু চাদর ব্যাগ যাবে। জি আলহামদুলিল্লাহ, জি একটু ব্যাগ যাবে, আমরা ব্যাগে যে যা পারে আমরা সবাই দেবো ইনশাআল্লাহ। জি দুজন মিলে দিয়েছেন 2000 টাকা, আল্লাহ কবুল করুন। একটা লোক উঠবেন না।
হুজুর একটু বড় দান আছে তো একটু বলছেন।
জি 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 ইনশাআল্লাহ। আমাদের নামাজের আবার ব্যাপার আছে, নামাজটা পড়বো আমরা। 5 মিনিট আমরা সময় দিচ্ছি, দয়া করে কেউ ফতুয়া দিবেন না, আমরা বৃহত্তর স্বার্থে আমরা বসেছি। আমরা নামাজটা কিন্তু পড়বো। সবাই নামাজ পড়তে রাজি আছেন তো? 5 ওয়াক্ত নামাজ পড়বেন কে কে হাত তুলে দেখেন দেখি, জোরে বলি আল্লাহ। আজকের আসর, মাগরিব।